ভাবি, ভাইয়া বাড়িতে আছে? ভাইয়ের কাছে এসেছিলাম, বাইশ তারিখ Ram mandir উদ্বোধন, তাই আমরা গ্রামে একটা রামের পূজা করব।
হ্যাঁ, দেখো তোমার ভাইয়া ঘরেই আছে।
ভাইয়ের সাথে কিছু চাঁদা নিতে এসেছিলাম। Ram Ram ভাইয়া,
Ram Ram.
বলছি আমরা রাম Ram mandir উদ্বোধন হবে বাইশ তারিখে, তো আমরা রামের পুজো করব, তো কিছু সাহায্যের জন্য আমরা এসেছিলাম।
হুম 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 এ তো ভালো কথা তো, খুব ভালো খবর তো। তা তোমরা কোথায় করো পুজো? তোমাদের গ্রামেই?
হ্যাঁ, আমাদের গ্রামেই করব।
এ তো ভালো কথা তো, তা করো। আমি তো আমি তো শুনছি, খবরে দেখছি Ram mandir উদ্বোধন হবে বাইশ তারিখে, এ তো ভালো খবর।
হুম, তাই আমরা
আমি মুসলিম ছেলে হলেও ঠিক, তা কি আছে
যে রাম সে আল্লাহ, সবই তো এক, ওটা কোনো ব্যাপার নেই, সব ঠিক আছে।
নাই, তা করো। কি লাগবে, কি কিছু দরকার
মানে ভাইয়া আপনার যেটা সামর্থ্য আপনি সেটা দেবেন,
তো বলো না, কি লাগবে আমি দিচ্ছি, অসুবিধা কি আছে,
আপনি খুশি করে যেটা দেবেন সেটাই আমরা রামের পুজোয় লাগাবো।
কোনো ব্যাপার নেই। তোমরা
আমরা পাঁচটা।
দেওয়ালেতে যেমন আলোয় আলোকিত হয়ে সেজে ওঠে সারা গ্রাম, তোমরা সেভাবে করো।
হ্যাঁ
সারা পাড়ার মানুষকে ভোগ দাও, আমি আছি তোমাদের পাশে। তোমাদের কি লাগবে বলো, আমি তোমাদের পাশে আছি।
তো বসো, তোমরা বসো, এখানে বসো, বসো তোমরা, আমি দেখছি।
ভাইয়া, আমাদের অনুষ্ঠানে আসবেন ভাবিকে নিয়ে।
অবশ্যই যাব। তোমরা যাতে গ্রামের সবাই ভোগ পায় সেভাবে আয়োজন।
হুম,
আমার যতটা সমর্থ সেই অনুপাতে আমি তোমাদের আমি দান করছি। তোমরা ভোগের আয়োজন করো, পুজোর আয়োজন করো, আমি তোমাদের সঙ্গে সবসময় আছি।
Ram Ram.
Ram Ram.
তাহলে এ অবধি কথা, তুই বল ভাবি।
হুম, তাহলে ভাবিকে নিয়ে কিন্তু আমাদের উৎসবে যেতেই হবে।
অবশ্যই যাব, অবশ্যই যাবো, ভাবি সঙ্গে করে নিয়ে অবশ্যই যাবো।
ঠিক আছে ভাইয়া।
কথা বল।
তাহলে ভাইয়া আমাদের অনুষ্ঠান তো বাইশ তারিখেই শুরু হচ্ছে, আপনি ভাবিকে নিয়ে আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে আসবেন আমাদের অনুষ্ঠানে, তাহলে আমরা খুব আনন্দিত হব।
হুম, অবশ্যই যাব, অবশ্যই যাব, অবশ্যই। ধর্ম নিয়ে কোনো ব্যাপার নেই, আমরা সবাই এক, ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, কোনো অন্য কোনো যে রাম সেই আল্লাহ, ধর্ম নিয়ে কোনো সমস্যা নেই।
না না না, সবাই ভাই ভাই আমরা। হ্যাঁ
সবাই মিলে গিয়ে অনুষ্ঠানটা হাতে পাতে একসঙ্গে করবো, কোনো সমস্যা, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
Jai shree ram.
Jai shree ram.